বর্তমান মার্কেটে দেশি মুড়ি কাটা পেঁয়াজ এবং ভারতীয় এলসি পেঁয়াজ কারণ বাজারে কত টাকা কেজি দর বেচা বিক্রি চলছে সেটা জানাবে। এদিকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশি পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পিছনের দুই দিন একটু কম ছিল, আজকে মোটামুটি ভালোই আমদানি আছে।
ভালোই আমদানি হচ্ছে। বাজার আজকে বাড়ছে না কমছে পেঁয়াজের?
আজকে পেঁয়াজের বাজার কমছে, 3-4 টাকা কমছে।
মানে আগের থেকে একটু কম শোনা যাচ্ছে। তা বলা যায় কেজিতে কয় টাকা কমছে?
কেজিতে 3 থেকে 4 টাকা কমছে।
3 থেকে 4 টাকা। এটা কি আমদানির কারণে কমছে নাকি আর অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ, এটা আমদানির কারণে।
আচ্ছা, গত দুদিন যে বাজার বৃদ্ধি কি ছিল, মার্কেটে কি পেঁয়াজ আমদানি হয় নাই?
হয়েছে, কিন্তু অল্প সামান্য হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেশে কি পেঁয়াজ নাই?
দেশে পেঁয়াজ আছে, কিন্তু আসলে দাম কমের কারণে গৃহস্থ দুই দিন আর কি যে মালটা উঠায়নি, এর কারণে আমদানি কম হয়েছে।
দেশে পেঁয়াজ আছে। আচ্ছা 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 আচ্ছা, সেই কারণে পেঁয়াজ আমদানি কম হয়েছে আর দাম বৃদ্ধি ছিল। আচ্ছা, আর এলসির কি অবস্থা ভাই? এলসি
এলসি তো মনে হয় এটা আপাতত বন্ধ, এখন যা আছে এই বিক্রি হচ্ছে এই আর কি।
বন্ধ, যা যা আছে এ চলছে। আচ্ছা, তা এই এলসি পেঁয়াজ কেজি দর কত বিক্রি চলছে?
এলসি পেঁয়াজ বিক্রি চলছে হচ্ছে 56-57 টাকা, 57 টাকা।
56 57 টাকা। আর মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি চলছে?
মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হলো আজকে 38 থেকে 45 পর্যন্ত,
38 থেকে 45 পর্যন্ত মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি চলছে।
45 পর্যন্ত।
আজকের হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটের খবর নিছি।
হাটে কত কত চলছে পেঁয়াজের বাজার?
হাটে পাবনা চলছে হচ্ছে 1600, রাজশাহী চলছে 1600, আর ফরিদপুর চলছে 1400-1500।
আচ্ছা, 1400 1500। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আজকের যে পেঁয়াজের যে সর্বোচ্চ উচ্চ বাজার, যেটা হাই বাজার মার্কেটে, সেটা কত যাচ্ছে?
এটা 45 টাকা বিক্রি হলো।
45। আর সর্বনিম্নে একবার নিম্নে 38।
38।
আমরা শুনতে পাচ্ছি এই মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু এলসি পেঁয়াজের থেকেও কমে বিক্রি হচ্ছে।
জি অবশ্যই 20 টাকা 15 টাকা কমে বিক্রি হচ্ছে।
আচ্ছা, যেহেতু ব্যবসায়িক আপনি ব্যবসাতে জড়িত আছেন, তা এই বাজার বাড়া কি সামনে সম্ভব নাকি বাড়বে না?
মুড়ি কাটা কাঁচা সিজনে আসলে পেঁয়াজ মার্কেটে পেঁয়াজের আমদানির উপর পুরোটাই নির্ভর করে।
আচ্ছা
আপনার আজকে 5 গাড়ি ধরেন মার্কেটের চাহিদা হচ্ছে 5 গাড়ি, 7 গাড়ি ঢুকলো বাজার কমে যাবো, 3 গাড়ি ঢুকলো বাজার বাইরে যাবো, এই সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এভাবে চলছে পেঁয়াজের বাজার।
হ্যাঁ, এটা আপাতত নিয়ন্ত্রণ করার কোনো ইয়া নাই।
তার মানে বাজার আপনাদের হাতে না, বাজার হাটে হাটে বাজার আর আমদানির উপরে বাজার।
জি,
তাহলে আপনাদের কি আপনাদের এখানে কি?
হ্যাঁ? আমাদের শুধু আড়তদারি, আমাদের কমলেও যা বাড়লেও তাই,
মানে আপনাদের কমিশন।
আমাদের কমিশন এতে যায় না।
আচ্ছা, তার মানে আপনাদের মার্কেটে কিছু নাই। আচ্ছা, সুদ লস লাভ আমদানি রপ্তানি সব হাট বাজার বর্ডার থেকে হয়, তাই না? বাজারে কি হাট বাজার আমদানি রপ্তানি উপরে বাড়ে?
জি অবশ্যই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, আর এলসি পেঁয়াজ যদি টোটালি বন্ধ হয়ে যায় তাহলে কি কৃষকরা দাম পাবে?
না, দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে। আর কৃষকরা যে ন্যায্য দাম কি পাওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশের?
হ্যাঁ, আপাতত যা পাচ্ছে সামান্য কিছু লাভ হচ্ছে, আর সাথে বাড়লে হয়তো বা একটু বেশি লাভ হবে আর কি।
এর বেশি না, তার মানে এর বেশি হবে না ভাই।
না।
আমরা নিউজের শেষ পর্যায়ে আছি, ভাই। এখন যে বাজার অনুযায়ী কেমন বুঝতেছেন, যে মূল্য তালিকা জানিয়েছেন আমাদেরকে, এটা কি আজকের জন্য?
হ্যাঁ, শুধু আজকের জন্য।
শুধু আজকের জন্যই। আচ্ছা, আর দীর্ঘদিন তো আপনারা কারণ বাজার যুক্ত আছেন, কারণ বাজারে কি দেশি মোটা পেঁয়াজটা আসে হাইব্রিড?
হ্যাঁ, অবশ্যই আসে।
আপনাদের কাছে আছে? কোন দিকে
আছে, ওই যে মাথায় আছে।
আচ্ছা, এই যে এইগুলো না?
ওটা হলেন, আর এই যে এই পাশেরটা দেশি মোটা, উপরেরটা
এটা এটা হাইব্রিড, এটা কত চলছে?
এটা চলছে আপনার গিয়া 45 টাকা কেজি।
আর এটা?
এটা চলছে 38-37 টাকা কেজি।
আর এই এটা হলেন হলেন হলেন
হলেন এটা 40 টাকা কেজি, এটা বাসাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তাহলে গড় কত যাচ্ছে?
হলেন গড় 37-38 টাকা কেজি।
আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে সর্বশেষ।